আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে রবিবার, আপনারা জানেন রাজশাহী সিটি হাট প্রতি সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। এই হাটে প্রচুর পরিমাণে খামার উপযোগী সুন্দর সুন্দর ভালো মানের গরু কালেকশন হয়। এই কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, জানাবো এই কালেকশনগুলোর দাম দর, জাতমান সম্পর্কে। আমরা রাজশাহী সিটি হাটে বিভিন্ন অঞ্চলের ব্যাপারীদেরকে বেছে নিচ্ছি। আজকে তারই ধারাবাহিকতায় বেছে নিয়েছি রাজশাহী বিভাগের চাঁপাই নবাবগঞ্জ থেকে আগত একজন ব্যবসায়ীকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
বাবু আলী, চাঁপাই নবাবগঞ্জ।
বাবু আলী ভাই, চাঁপাই নবাবগঞ্জ, সেই সীমান্তবর্তী জেলা।
জি, একবারে সীমান্ত জি।
আচ্ছা, কেমন চলছে আপনাদের ব্যবসা বাণিজ্য একটু বলেন।
আলহামদুলিল্লাহ ভালোই চলছে আপনাদের দোয়াতে ইনশাআল্লাহ। ষোলো পিস মাল আছে আজকে, ষোলোটা মাল আছে, ষোলোটাই দেখাবো, ষোলোটাই রাখির মাল।
ষোলোটা রাখি গরু সব।
হ্যাঁ, এটা একবারে হান্ড্রেড শাহিওয়াল।
কি জাতের এটা? শাহিওয়াল।
জি,
এটার আমি যদি বয়সের কথা বলি কত মাস ধরা যাবে?
বয়স হলে ধরেন ষোলো মাস, পনেরো ষোলো মাস হবে।
ষোলো মাস ধরা যাবে, পনেরো ষোলো মাস। এটার দাম চাইলে কেমন চাইবেন?
এটা চাইলে তিরিশ দাম চাবো, বেচা কিনা মানে বেচা কিনা একবারে ফিক্সড রেট পনেরো হাজার টাকা হলে দিয়ে দেবো।
না বেচা কেনা দাম বলেন, এটা ছোট মাপে এক পনেরো হলে দিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই,
তার মধ্যে আমি যেহেতু ভিডিও ম্যান, আমার কাছে আলাদা, বিক্রেতার কাছে আলাদা, বিক্রেতার কাছে আরো একটু কম হবে, তা তো অবশ্যই অবশ্যই।
কিছু হ্যাঁ বিক্রি করতে কাছে আলাদা অবশ্যই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দাম হলে এক হাজার না দেবে সমস্যা।
এইটা কি জাতের বলেন?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক,
ভাই
এইটা একটা শাহিওয়াল জাতের গরু, নাভি ওর চূড়া সব দিক থেকে পারফেক্ট, কালারটা টকটকে।
একবারে কালার সব একবারে পারফেক্ট।
এটার বয়স কেমন হবে?
এটা হচ্ছে, এটা চোদ্দ পনেরো মাস হয়ে গেছে।
চোদ্দ পনেরো মাস। এটার দাম কেমন হবে?
এটা পনেরো হাজার চা দাম, দশ হলে দিয়ে দেবো।
এক লাখ পনেরো চাওয়া। এটা এক লাখ পাঁচের নিচে কারবার করা যায় না,
তার মধ্যে আলোচনা কিছু সুযোগ আছে আর অবশ্যই অবশ্যই হ্যাঁ সুযোগ দিয়ে বেচবো অবশ্যই।
আলোচনার সুযোগ আছে। তাহলে যা বোঝা যাচ্ছে কমে হবে।
হ্যাঁ এটাই আমার চিপ রেট, কমের মাল হলো এটাই।
তাহলে এটাই।
হ্যাঁ এটাই।
এবার যেগুলো আছে এগুলো এর থেকে বড়।
হ্যাঁ এগুলো সব বড়,
আচ্ছা আচ্ছা, কোন জাতের এই তিন নম্বরটা?
এগুলো শাহিওয়াল।
শাহিওয়াল।
জি,
বয়সের যদি কথা বলি আমি, সতেরো মাস মতো বয়স আছে।
বয়স এটা সতেরো মাস, মাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এখানে মাঝারি থেকে বড় সাইজের গরু আছে।
সব বড় সাইজ দেখবেন এখন, জয় পিস দেখবেন বড়।
এটার দাম কেমন আসবে?
এটা চা দাম তিরিশ,
চা দাম এক লাখ তিরিশ, বিক্রি দাম
কুড়ি হাজার হলে দিয়ে দেবো।
এক বিশ হলে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, কিছু তার মধ্যে সুযোগ আছে।
তার মধ্যে ক্রেতা যখন আসবে তার জন্য কম আছে। এইটা কোন জাতের গরু বলেন তো?
এটাও শাহিওয়াল,
শাহিওয়াল।
যাতে মানে আপনারা দর্শক চিনে নেবেন মান।
কত মাস বয়স হয়েছে এটার?
এটাও সতেরো আঠারো মাস।
সতেরো থেকে আঠেরো মাস হয়েছে।
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের এই চার নাম্বার গরুটা মোটামুটি কেমন দাম হলে ছাড়বেন? বিক্রি দামটা বলে দেন।
বিক্রি দাম কুড়ি হাজার হলে দেন,
এটা একশো কুড়ি, তার মধ্যেও কথাবার্তা বলার জায়গা আছে।
তার মধ্যেও কিছু সুযোগ অবশ্যই অবশ্যই টাকা।
ধাক্কা দিয়ে দেন, চলে যাবো পাঁচ নম্বরে। এটা আরেকটু বড়তে চলে আসলাম।
আরো বড় দেশ, যত যাবেন বড়।
আচ্ছা, কি জাতের এটা?
শাহিওয়াল,
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটা কুড়ি মাস
কুড়ি মাস, মানে এটাও চার মাস বা পাঁচ মাসের মধ্যে দাঁতে চলে আসবে।
ইনশাল্লাহ, চার মাসে দাঁত হইতে চলে।
বেশ ভালো গঠন আছে, পাগুলা দেখাই। কেমন দাম হলে বিক্রি করবেন এটা?
এটা পঁয়ত্রিশ চা দাম,
এক বিশের নিচে কিছু করা যাবে?
হ্যাঁ পঁচিশ হলে দিয়ে দিতে পারবে, তার মধ্যে সুযোগ
পঁচিশ হলে দিতে পারবেন, তার মধ্যে সুযোগ আছে। এটা আর একটু মনে হচ্ছে কম হবে।
না ইনশাল্লাহ।
কি জাতের এটা?
এটাও শাহিওয়াল, সব শাহিওয়াল।
শাহিওয়াল। কত মাস হয়েছে এটা?
এটাও এটাও ধরেন আঠারো আঠারো মাস মতন।
আঠেরো মাস মতো। দাম বলেন,
এটা চা দাম তিরিশ, এটা বাইশ হলে দিয়ে দেবো,
বিক্রি দাম কত? বাইশ। তার মধ্যেও কিন্তু দর্শক ভয় পাওয়ার কিছু নেই, সুযোগ সুবিধা থাকবেই,
সুযোগ আছে অবশ্যই অবশ্যই। যাতে মানে দর্শক মাল চিনে নিবেন আমার কাছে অবশ্যই।
দেখে শুনে বুঝে নেবেন। আচ্ছা, সাত নম্বরে চলে আসলাম।
হ্যাঁ, সাত নম্বর, এটাও শাহিওয়াল, যাতে মানে দেখে নেন।
কি জাতের এটা? শাহিওয়াল। এটার বয়স কেমন কি হয়েছে বলেন তো?
এটা এটা ধরেন আঠারো মাস
আঠেরো মাস মতো হয়েছে।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম আসবে এটার?
এটা ধরেন চা দাম পঁয়ত্রিশ, এটাও পঁচিশ হলে দেন, পঁচিশ হলে দেন
চাওয়া দাম এক লাখ পঁয়ত্রিশ, এক পঁচিশ হলে আপনি বিক্রি করে দেবেন।
অবশ্যই।
চলে যাব পাশেরটাতে। কি জাতের এটা বলেন?
শাহিওয়াল,
শাহিওয়াল। মোটামুটি কেমন বয়স হয়েছে?
এটা ধরেন কুড়ি মাসের ওপরে, বিশ বাইশ মাস
বিশ থেকে বাইশ মাস মতো হয়েছে।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটার দাম কেমন আসবে?
এটা চা দাম পঁয়ত্রিশ,
চাওয়া দাম পঁয়ত্রিশ হাজার, সেই ক্ষেত্রে বিক্রি দাম কেমন হতে পারে?
এটা ধরেন পঁচিশ ছাব্বিশ হাজার এরকম হলে দিয়ে অবশ্যই দিয়ে।
পঁচিশ ছাব্বিশ হাজার হলে দিয়ে দিবেন। আচ্ছা, পাশেরটা দেখবো।
পাশেরটা দেখেন একবারে গ্রেট মাল, মাল দেখে চিনেন একবারে গ্রেট।
গ্রেট গরু,
যারা দর্শক মাল চিনে ওনারা নেবেন, এক দেখাতে বোঝা যাবে যে মাল, কোনো ঘামাচির খুঁত থাকলে নেবেন না কোনো মাল, একবারে আপডেট মাল।
তারা এক দেখাতেই বুঝে যাবে, একদম পরিষ্কার। কি জাতের এটা?
এলো শাহিওয়াল।
শাহিওয়াল।
জি,
মোটামুটি কেমন বয়স হয়েছে এটার?
এটা ধরেন বাইশ তেইশ মাস, এই এক দু মাসের ভিতরেই দিতে যাবে।
বাইশ তেইশ মাস, এক দুই মাস। কেমন দাম আসবে এটার?
এটা চাহা দাম বিয়াল্লিশ হাজার, তিরিশের উপরে কিছু হলে দে অবশ্যই।
চাওয়া দাম বিয়াল্লিশ হাজার, তিরিশের উপরে কিছু যেতে হবে। আরও একটা গ্রেট গরু দেখছি, দেখার মতো নাভি কম্বল রয়েছে,
যাতে মানে আপনারা দর্শক যাতে মানে আপনারা দেখে নেবেন, ভালো জিনিস যারা চিনে তারা অবশ্যই চিনবে, দেখবে।
দর্শকরা জাত মান দেখে নেবে। আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়স কেমন হয়েছে?
এটা বাইশ তেইশ মাস
বাইশ থেকে তেইশ মাস।
আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে যদি আমি দামের কথা বলি তাহলে কেমন হয়ে ছাড়বেন?
চা দাম বিয়াল্লিশ,
চা দাম বিয়াল্লিশ। এটাও কি তিরিশের আশপাশে হবে?
ওই আশেপাশে হেলে দিয়ে দেবো অবশ্যই।
হয়ে যাবে। দর্শক বাকি আছে আর ছয় পিস, দশটা দেখে ফেলেছি। দেন এটাকে ধাক্কা দেন, এটাকে ধাক্কা দেন,
দেখেন সবগুলো এলে দাঁতের মধ্যে, এলে সব এটা এক আধ মাসের ভিতরে এগুলো দাঁতে।
এক মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
হ্যাঁ, এক এক আধ মাসের ভিতরে দাঁত।
আচ্ছা, জাতে কি এটা বলেন?
শাহিওয়াল,
শাহিওয়াল। মোটামুটি কত মাস হয়েছে এটা বয়স?
এটা দাঁত হওয়ার মধ্যে।
দাঁত হওয়ার মধ্যেই।
হ্যাঁ, দাঁত পাশালে হয়েছে, দাঁত হওয়ার মধ্যে।
কেমন কি দাম আসবে এটার?
এটা চা দাম বিয়াল্লিশ।
চা দাম বিয়াল্লিশ, কিছু কম হবে তো?
আলোচনার মাধ্যমে কিছু সুযোগ আছে অবশ্যই, কিছু হাতে রেখেছি।
আলোচনার মাধ্যমে কিছু সুযোগ আছে। আচ্ছা, পাশেরটা দেখি, এটা কোন জাতের?
দেখেন এই যে শাহিওয়াল, লম্বা চড়া সব মান পদ মিলিয়ে নেয়।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটা?
এটাও বাইশ তেইশ মাস, এলে বড় মাস।
বাইশ থেকে তেইশ মাস। এগুলো বড় গরু।
জি বড়।
চাচ্ছেন কেমন এটা?
জি চা দাম বিয়াল্লিশ,
চাওয়া কেমন? চা দাম বিয়াল্লিশ,
আলোচনার মাধ্যমে
আলোচনার মাধ্যমে বিক্রি হবে। দর্শক এইটা দেখবো আমরা। হ্যাঁ, কি জাতের এটা বলেন?
অবশ্যই। এটাও শাহিওয়াল, সব শাহিওয়াল, মানে আছে শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হইতে পারে এটার?
এটা দাঁত হওয়ার মধ্যে, হ্যাঁ হওয়ার মধ্যে।
দাঁত হওয়ার মধ্যেই। কেমন দাম চাচ্ছেন?
এটাও বিয়াল্লিশ চা
এক বিয়াল্লিশ চাওয়া দাম। সুযোগ সুবিধা থাকবে?
আছে, অবশ্যই আছে।
এটা খুবই সুন্দর, ঘুরান,
একবারে red colour, biscuit colour,
biscuit colour, নাভি চূড়া সবকিছু দেখার মতো।
সব মিল করে নেবে
জাতে শাহিওয়াল তো।
অবশ্যই শাহিওয়াল।
কত মাস বয়স হয়েছে?
এটা দাঁত হওয়ার মধ্যে এগুলো
দাঁত হওয়ার মধ্যেই। দাম কেমন আসবে এটার?
পঁয়তাল্লিশ চাহারা
এটা এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া, কিছু কম হবে তো?
হবে, হবে হবে ইনশাল্লাহ হবে।
ইনশাআল্লাহ হবে। পাশেরটা দেখবো, এই দুইটা গ্রেট।
দেখ একবারে গ্রেট।
দেন ঘুরে দেন।
হ্যাঁ
জাতে কি এটা?
শাহিওয়াল,
শাহিওয়াল। বয়স কেমন আছে?
এটার বয়স দাঁত হওয়ার মধ্যে।
দাঁত হওয়ার মধ্যে। এটার দাম কেমন কি হবে বলেন?
এটা চাহা দাম একশো পঞ্চান্ন, দেড়শো, হ্যাঁ দেড়শো দে।
চাওয়া একশো পঞ্চান্ন, দেড়শোই চাওয়া।
হ্যাঁ আচ্ছা অবশ্যই আছে।
এখন কম বেশি কিছু কথা বলা সাপেক্ষে হবে।
আচ্ছা
এগুলোর ওজন কতটুকু হবে এটাতে?
এটা ওজন চার মনের উপরে আছে।
চার মনের উপরে আছে। সেটা অনুযায়ী দর্শককে দাম করে নিতে হবে। শেষে একটা করে রেখেছেন, বিশাল বলতে অনেক বিশাল।
দেখ বিশাল গরু, এটা বিশাল, এই বিশালই হবে।
মাংস কতটুকু হবে এটা আমরা বলবো না, কিন্তু ওর বডি অনেক।
হ্যাঁ কিন্তু মাল বিশাল হবে।
দেন ধাক্কা দেন, এই পাশে ধাক্কা দেন। এটা বডি বিশাল বড়।
আগের আগালে ছুটছিরি ভিড়িয়ে মোটরে ধোয়াতে হবে।
এটার জাত হচ্ছে শাহিওয়াল।
শাহিওয়াল,
কেমন দাম চাইবেন এটার?
এটা চা দাম দেড়শো,
দেড়শো। তাহলে আপনি সর্বোচ্চ দেড়শো চাচ্ছেন, আর সর্বনিম্ন বলেছেন এক লাখ দশ,
সর্বোচ্চ দেড়শো, নিম্ন বলেছি পনেরো, দশের নিচে হবে না।
দশের নিচে হবে না বলেছেন এটা। এখন এই যে গরু দেখালেন ষোলোটা, অ্যাভারেজ কিছু করে দিতে পারবেন আপনি?
এবারে যে একবারে অফার মেরে দেবো, একবারে সস্তায় অফার, একদম পঁচিশ হাজার পাঁচশো করে, পঁচিশ করে দিয়ে দেবো।
বলে দেন। বেশি হয়ে গেল, পঁচিশশো বেশি হয়ে গেল,
এ ভাই নিম্নটাই তো একশো দশের নিচে দেবো না এটা করে।
দিবেন না।
হ্যাঁ অবশ্যই পঁচিশ, তার মধ্যে সুযোগ দিয়ে দেবো।
তাহলে পঁচিশ থাকলো আজকের দাম, তার মধ্যে সুযোগ আছে। আপনার নাম্বারটা বলেন।
Zero one seven double nine seven one five six five seven, Babu Ali Chapainawab.
Zero one seven double nine seven one five six five seven. Babu ভাই, চাঁপাইনবাবগঞ্জ। ধন্যবাদ আপনাকে।